হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে চলে এসেছি একটু নতুন, একটু বড় একটা ভিডিও নিয়ে। তোমরা এতদিনে অনেকেই জেনে গেছো যে ফিফটিন জানুয়ারি ছিল আমার মেয়ের জন্মদিন এবং সেই উপলক্ষে আমি যতগুলো পোস্ট করেছি তাতে তোমরা ওকে অনেকেই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের বাড়ির কাছেই একটি হনুমান মন্দিরে আমরা ভোগ বিতরণের আয়োজন করেছিলাম। মঙ্গলবার এবং শনিবার ছাড়া সেখানে ভক্তের সমাগম খুব কম থাকে, সেই জন্য মেয়ের জন্মদিনের দিন অনুষ্ঠানটি করা সম্ভব হয়নি। আমরা তারপরেই যে শনিবারটা ছিল, মানে আঠেরোই জানুয়ারি, সেই দিন ভোগ বিতরণের আয়োজন করেছিলাম। তাই শনিবার দিন মন্দির কর্তৃপক্ষের কথা অনুযায়ী আমরা সন্ধে ছটার মধ্যে পৌঁছে গেছিলাম হনুমান মন্দিরে। ওখানে গিয়ে জানতে পারলাম যে সেদিন অনেকেরই ভোগ বিতরণের আছে, সেই জন্য পরপর পরপর সবার ভোগ বিতরণ হবে এবং একটু দেরি হতে পারে, তা আমাদের ওরা অপেক্ষা করতে বলল। একটু দেরি হবে জানাতে আমি একটু সময় পেয়ে গেলাম হাতে ভিডিও করার, তো সেই ফাঁকে মন্দিরের একটু পুজো দেওয়ার ভিডিও করে নিলাম এবং তারপর আমরা চলে গেলাম নিজেরা পুজো দেবো বলে। শনিবার ছিল বলে সেদিন প্রচুর মানুষের ভিড় ছিল, তাই মন্দিরে যেমন ভিড় মানুষের, তেমনি পুজো যেখান থেকে আমরা নেব সেই দোকানেও প্রচুর মানুষের লাইন ছিল। তাই আমি ভিডিও করার জন্য দাঁড়িয়ে গেলাম মেয়েকে নিয়ে, আর আমার বর চলে গেল সেই দোকানে পুজোর ডালা আনার জন্য। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত মানুষ দাঁড়িয়ে রয়েছে শুধু পুজো দেবে বলে, এবং এখানে তো সামনা দিয়ে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষকে, পেছনের দিক দিয়ে লাইন ঘুরে রয়েছে, সেখানে প্রচুর মানুষের ঢল রয়েছে, তারা প্রচুর সময় ধরে দাঁড়িয়ে রয়েছে ঠাকুরের পুজো দেবে বলে। দেখো বন্ধুরা, এইখানে আমার বর মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা নিতে এসেছে, কত মানুষের ভিড় রয়েছে। এখানেও অনেকক্ষণ সময় লেগে গেল ওর ডালা নিতে। ডালা নিয়ে ও চলে গেল মন্দিরের পেছনের দিকে লাইন দিতে, যেখানে পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে আরও অনেক অনেক মানুষ। আমার অনেক দিনের শখ ছিল হনুমানজিকে পুজো দেব তুলসীর একটা বড় মালা দিয়ে। তা সেই দিন মেয়ের জন্মদিন উপলক্ষে আমার বর পুজোর ডালার সাথে সেই তুলসীর মালাটাও নিয়ে নিয়েছিল হনুমানজির গলায় পরাবে বলে। আমার বর এবার চলে এসেছে লাইনের একদম সামনে পুজো দেবে বলে। এবার ওর পুজোটাই গ্রহণ করা হলো। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না তুলসীর মালা দিয়ে পুজো দেবো, সেই মালাটাই এখন হনুমানজির গলায় পরানো হলো এবং আস্তে আস্তে ওর সমস্ত পুজো পদ্ধতিটাই এখানে কমপ্লিট হয়ে গেল। যাকে খুব সুন্দরভাবে আমরা পুজো দিতে পারলাম যেরমভাবে চেয়েছিলাম। মনটাও মেয়ের জন্মদিন উপলক্ষে এত ভালোভাবে পুজো দিতে পারায় খুব ভালো লাগছিল। আমার মেয়ে তখনও দুষ্টুমি চালিয়েই যাচ্ছে। ওর তখন দোকানে যে জিনিসটা দেখবে সেটাই কিনে দিতে হবে, না কিনে দিলেই সে বায়না জুড়ে দিচ্ছে। যাই হোক, ওকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আমরা আবার গেলাম মন্দিরে জানতে যে আমাদের প্রসাদটা কখন বিতরণ হবে। ওনারা আমাদের জানালেন ভোগ বিতরণের আগে ভোগটা হনুমানজির সামনে নিবেদন করতে হবে। তাই ওনাদের কথা অনুযায়ী ওনাদের সাথে ভোগের থালা নিয়ে হনুমানজির সামনে চলে গেল আমার বর ভোগটা নিবেদন করার জন্য। এই প্রথমবার এত ভালো কাজটা এত সুন্দরভাবে সম্পন্ন করতে পেরে আমাদের দুজনেরই খুব ভালো লাগছিল।
আমার বর ভোগ নিয়ে লাইনের মধ্যেই দাঁড়িয়েছিল। তা একজনের পুজো সমাপ্ত হওয়ার পর ওকে যেরকমভাবে নিয়ম ছিল তাদের সমস্ত ভোগটা নিবেদন করে ওর হাতে দেওয়া হলো হনুমানজির সামনে ভোগের থালাটা নিয়ে আরতি করার জন্য। এত সুন্দরভাবে সমস্ত কিছু আমরা করতে পারলাম যে সেদিন সত্যিই মনটা খুব ভালো লাগছিল। মেয়ের জন্মদিন উপলক্ষে সত্যি এই কাজটা ভালোভাবে সম্পন্ন করতে পারবো কি না সে নিয়ে খুব চিন্তায় ছিলাম, কিন্তু এত সুন্দরভাবে ভগবানের আশীর্বাদে সবটা কমপ্লিট হলো যে মনটা আনন্দে ভরে উঠেছিল। যাকে পুজো পদ্ধতি সম্পন্ন হওয়ার পর এবার ভোগটা চলে গেল ভেতরে। সেখানে সমস্ত ভোগের সাথে যে আমরা ভোগটা নিবেদন করেছিলাম সেই ভোগটা মিশিয়ে দেওয়া হলো। এবার দেখো বাইরে ভোগটা নিয়ে আসা হয়েছে জনসাধারণের মধ্যে বিতরণের জন্য। অনেকেরই সেদিন ভোগ বিতরণের ছিল বলে স্বভাবতই আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো ভোগ বিতরণ করতে। সেজন্য আমি একটু চিন্তাতেও ছিলাম যে ভোগের আয়োজন করেছি আদৌ লোকজন ঠিকমতো থাকবে কিনা, সবার মধ্যে ভালোভাবে বিতরণ করতে পারবো কিনা। আর যেহেতু মেয়ের জন্মদিন উপলক্ষে জিনিসটা করেছি তো একটা চিন্তা তো ছিলই, একটা মেয়ের ওপর সবার আশীর্বাদ থাকবে কিনা, যা চাইছি সেভাবে সেটা কমপ্লিট করতে পারবো কিনা। কিন্তু সত্যি বলতে ভগবানের আশীর্বাদ এবং তোমাদের সবার ভালোবাসাতে এত সুন্দরভাবে আমরা কাজটা সম্পন্ন করতে পেরেছি যে এর থেকে ভালো কিছু বোধহয় আমাদের কাছে আর সেদিনের জন্য ছিল না। মন্দির কর্তৃপক্ষেরই লোক ছিলেন, ওনারাই হাতে হাতে ভোগটা তুলে দিচ্ছিলেন আর আমার বর সেটা সবার মধ্যে বিতরণ করে দিচ্ছিল। আমি আর ভোগ বিতরণের দিকে বেশি যেতে পারিনি, কারণ মেয়েটা ছিল, মেয়েটাকে সামলাতে হচ্ছিল আর ভিডিও করারও ছিল, সেজন্য আমার বরই পুরো কাজটা মোটামুটি সম্পন্ন করেছে। ভোগ বিতরণের প্রথম থেকে শেষ অবধি আমার একটাই চিন্তা ছিল, ঠিকমতো ভক্ত সমাগম হবে কিনা। কিন্তু সত্যি বলতে সেদিন প্রচুর মানুষের ভিড় ছিল, আর বিশেষ করে শনিবার ছিল বলে সেদিন প্রচুর মানুষ সেখানে পুজো দিতেও এসেছিলেন। এছাড়া যেহেতু স্টেশনের ওপর, সেই জন্য অনেক মানুষই যাতায়াত করেন এবং সকল মানুষ সেদিন সুন্দরভাবে ভোগটা গ্রহণ করতে পেরেছেন, সেজন্য খুব ভালো লাগছিল। এইভাবেই আমরা আমাদের মেয়ের জন্মদিনটা সেলিব্রেট করলাম। তোমরা কে কীভাবে তোমাদের বাড়ির সবার জন্মদিন সেলিব্রেট করো সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আর ভিডিওটা বড় করব না, আজ এ পর্যন্তই রইল। দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবসময় আমাদের পাশে থেকো।